Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. বাড়ি আসার পর এই প্রথম বলতে পারো ডেলি ব্লগ তোমাদের সঙ্গে একটু সময় করে শেয়ার করতে পারছি। তাও সেভাবে কিছুই শেয়ার করার নেই, কারণ বাড়ি এসে মানে কি বলো তো এনার্জি নেই। মানে ওইখানে যেরকম একটা মানে টাইম টু টাইম করতে হয়, আর এখানে বাবুকেও রাখার লোক রয়েছে, কাজ ও সেইভাবে নেই, তার জন্য না মানে সব কিছু একটু লেট লেট হয়ে যাচ্ছে। তা দেখো সবাই ঘুম থেকে উঠে পড়েছে, আমি লেট, বাবুও চলে গেছে বাইরে, বাবুর বাবাও চলে গেছে, আমি একটু লেট হয়ে গেছি উঠতে। তা ভাবলাম যে ঠিক আছে এখন ঝটপট উঠে বিছানাটা আগে সবার প্রথম পরিষ্কার করে নিই। আর সোনাইয়ের না জ্বরটা একটু কমছে না, বুঝতে পারছি না যে কি হয়েছে, কারণ ওকে তো নর্মাল প্যারাসিটামল যেটা মানে ঘরে ছিল সেটা দেওয়া হয়েছে। যে ডাক্তার এখানে দেখানো হয় তার কাছেও ফোন করা হয়েছিল। এবার দেখা যাক হয় আজকে দিনটা কেমন থাকে না থাকে, নাহলে বিকালের দিকে হয়তো ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। তা পর্দাগুলো এখন একটু লাগিয়ে দিচ্ছি, তারপর ঘরটার ঝাড় দিয়ে নেবো, কারণ এই ঘরে আমি শুয়েছিলাম তো ঘরটার মানে ঝাড় দেওয়া হয়নি এই আর কি। আর বাইরে সমস্ত কিছু ঝাড় দেওয়া পরিষ্কার হয়ে গেছে, জানলাটাও খুলে দিলাম। তা চলো এখন ঝটাপট বিছানাটা পরিষ্কার করে নিই আগে। আমরা আসার আগেই কিন্তু মা সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছিল, আর মানে বিছানা চাদর মাদর সমস্ত কিছু পেতে রেডি করে রেখেছিল এই আর কি। আর উপরের ঘরে তো মানে মা বাবা থাকে, আর যেহেতু আমরা বাড়ি থাকতাম না, আর বাড়িতেও সেভাবে কোনো লোকও নেই, তার জন্য মা বাবা এই রুমেই থাকতো। আর এখন মানে মানে কী বলতো আমার পিসি শাশুড়ি বাড়ি একটু অনুষ্ঠান চলছে, সেই কারণেই বাড়িতে অনেক লোকজনও এসছে, তাই সেই ডেটে আমরাও চলে এসেছি। মানে এক কাজে দু কাজ ভালো হয়ে যাচ্ছে, কিন্তু সে বাড়ি আর যেতেই পারছি না, কারণ বাবুর শরীরটা ওই ভালো না বললাম। আর লোকজন দেখলে ও অতটা কমফোর্টেবল ফিল করে না, কারণ কি ওই ছোটো থাকতেই এইখানে থাকতে থাকতে একা, আর তারপর ওইখানে চলে গেছি, ওইখানেও তো সেভাবে লোকের সঙ্গে মেশা টেশা হয় না। তাও এইখানে দেখা যাক, ও যদি শরীরটা ভালো লাগে তাহলে হয়তো দুপুরের দিকে যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না যাই তো কোনো ব্যাপার না।
তা মশারিটা এখানে কিন্তু ভীষণ পরিমাণে মশা আছে, তার জন্য মশারি ছাড়া আর ঘুমানোই মানে যাবে না। আর মশারিটা ওই উপরে রেখে দিলাম, ওটা আর ভাঁজ করলাম না, কারণ রোজ রোজ ওই মশারি ভাঁজ করো, আবার হয়তো দুপুরের দিকে যদি শুই তখনও আবার মশারিটা টানিয়ে নিতে হবে, এতটা পরিমাণে মশা। তো এখন আমি আমার রুমে ওয়াশরুমে মুখ ধুয়ে নিচ্ছি। আমার রুমের সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, আমি সেখানেই ব্রাশ কলগেট ছিল, তো ভাবলাম যে ঠিক আছে এইখানেই আর ধুয়ে নিই, বাইরে আর যাচ্ছি না। তো ঝটাপট মুখটা ক্লিন করে নেব। আর সকালে কি রান্না হয়েছে না হয়েছে সেটা আমি সঠিক জানি না, কারণ ও বাড়িতে তো আমরা সবাই ইনভাইট আছি, তাও এখন সকালবেলা ওই খেতে যাওয়া আবার আসো সেটা হয়তো হবে না। তার জন্য মা বলছে যে সবাই এখানেই খেয়ে নেব সকালের দিকটা, দুপুরের দিকটা হয়তো যদি যাই তো দুপুরে যাব। তো এখন ফেস ওয়াশটা দিয়ে মুখটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ দুদিন ট্রেনের মধ্যে না ঠিক করে পেরেছি একটু মুখ ধুতে, কোনো ক্রিম লাগাতে, সমস্ত কিছু নিয়ে এসেছি, কিন্তু কি বলতো ওই ব্যাগের মধ্যে একটা জিনিস রাখা হয়ে গেলে কোথায় কোন জিনিসটা রয়েছে আবার টেনে হিঁচড়ে বার করো। ট্রেনের মধ্যে খাওয়ার জন্য এত জিনিস নিয়ে এসেছি, সেটাই ঠিক করে খেতে পারিনি, <laughs> মানে কি বলবো। তো চলো এখন ঝটপট মুখ টুক ধুয়ে নিয়েছি, এখন যাই বাইরে সবাই কি করছে তোমাদের সঙ্গে দেখাই। এই দেখো বললাম যে বাবাই শরীরটা ভালো না, ও ঘুম থেকে উঠেছে, তা ওকে জল খাওয়ানো হচ্ছে, ও ঠাকুরদা ঠাম্মির কোলে রয়েছে, এই আর কি। আর আমাদের সেন্টার টেবিলটা কিন্তু সেন্টারে থাকে না, কারণ বাবাই এইদিকে ঘোরাঘুরি করবে, ওই জন্য ওটা সাইড করেই রাখা আছে। আর এখন আমি ভাবছি যে আমার কিছু জামা প্যান্ট রয়েছে, আর যে সমস্ত জামা প্যান্টগুলো ওইখান থেকে আনা হয়েছে, আমার ওই বেশি তো আনা হয়নি, দুটো তিনটে চুড়িদারই নিয়ে এসেছি, তো সেগুলো ট্রলি ব্যাগের মধ্যেই রয়েছে। তা ভাবছি যে ঠিক আছে তাহলে সেগুলো আলমারির মধ্যে এখন একটু সময় রয়েছে যেহেতু বাবুকে এর মধ্যে খাওয়ানো হয়ে গেছে, সেগুলো আলমারির মধ্যে এখন সেটিং করে রেখে দেবো, তা সেটাই করছিলাম। আর এই দেখো এই জামা কাপড়গুলো ধুতে হবে, এটা আমার জামা কাপড় মানে যেটা ট্রেনের মধ্যে আমি পরেছিলাম, আর বাদ বাকি সমস্ত জামা কাপড় কিন্তু মা ধুয়ে দিয়েছে। আর আমার জামা কাপড়টা আমি এখানেই রেখে দিয়েছিলাম, মা বলছিল দেওয়ার জন্য, তো আমি বললাম না থাক এটা আমি ধুয়ে দেবো, কারণ নিজের জামা কাপড় আবার মাকে মানে ধুতে দিলে ভালো লাগবে না, এই আর কি। তো এখানে সোনাইকে একটু ডিম সিদ্ধ খাওয়াচ্ছিলাম, ও কিছুতেই কোনো কিছু খেতে চাচ্ছে না, তা হচ্ছে যে অল্প অল্প যেইটুকু খায় এই আর কি। ও ঠাকুরদাদার কোলে রয়েছে আর আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। আর এখন ওইদিকে বাবুর জামা কাপড়গুলোও বের করে নেব, সেইগুলো সেটিং করে রাখতে হবে। প্রথম ভাবলাম যে আমার জামা কাপড়গুলো রেখে দিই, তারপরে সোনাইয়ের জামা কাপড়গুলো রেখে দেবো। দেখো ওর গাড়ি, মানে ওর জন্মদিনে <laughs> সমস্ত গাড়ি টাড়ি পেয়েছিল, সেগুলো দিয়ে তো মানে ওইখানেও রয়েছে, এইখানেও বাইরে থাকে কিছু, আর এত দিয়ে খেলবে না, তার জন্য ওইখানেই মানে ভিতরে রাখা ছিল।
ওইখান থেকে ভাবছিলাম যে শাড়িগুলো নিয়ে চলে আসি, কারণ গ্রিন কালারের শাড়িটা পরা হয়ে গেছে, তাই ভাবছিলাম যে ওটা নিয়ে এখানে এনে রেখে দেবো। কিন্তু এত জিনিসপত্র ভরে গেছিলো, তোমাদের দাদাভাই বললো যে না থাক, কিছুই নিতে হবে না। মানে তোমরা তো দেখেছো প্যাকিং করার সময় মানে জামা কাপড় সেভাবে কিছুই আনা হয়নি, বাবুর জামা কাপড় আনা হয়েছে, আর আমি দুটো কি তিনটে চুড়িদার এনেছি এই আর কি। আর বেশিরভাগ সব তো জিনিস আটা চাল এইসবই আনা হয়েছে। তো এখন আমার যা এসছে, যার সঙ্গে বসে কথা বলছিলাম, আর ভাবলাম যে ঠিক আছে এইখানে বাবুর জামা কাপড়গুলো সেটিং করে রাখি। দেখো এটা পুরো ভরা বাবুর জামা কাপড় থাকে, আরও তো জামা কাপড় ওইখানে রয়েছে, আরও নিয়ে এসেছি ওকে, মানে কত জামা রয়েছে যে যেগুলো এখনও ভাঁজ ভাঙা হয়নি, পরানোও হয়নি। মানে একবার টেনে এইখানে নিয়ে যেতে হচ্ছে, বাচ্চা মানুষ না, কখন কোনটা লাগবে বোঝাই যায় না। আর এখানে সবাই বলছিল যে মানে ভীষণ গরম আছে, ফুল পান্না সোয়েটার কিছুই এনো না। আমি একটাই সোয়েটার নিয়ে এসেছি সোনাইয়ের, আর ট্রেনের মধ্যে আস্তে আস্তে সেটা খারাপ হয়ে গেছে, তার মধ্যে বাড়ি এসে আবার মানে এখানে বৃষ্টি হয়েছে, তখন একটু ঠান্ডা ঠান্ডা, ভাগ্যিস 4-5টা ফুল প্যান্ট নিয়ে এসেছিলাম, ফুল হাতা গেঞ্জি নিয়ে এসেছিলাম। আর সোয়েটারটা মোটা, শোকাতে আরও 2 দিন টাইম লাগছে। আর ওর তার মধ্যে আবার একটু মানে শরীর খারাপ, মানে জ্বর জ্বর হয়ে গেছে এই আর কি। তো অনেক দিন পরে যার সঙ্গে সামনাসামনি দেখা, মানে আমার পিসি শাশুড়ির বৌমা, তো তার সঙ্গেই কথাবার্তা বলছিলাম, আড্ডা মারছিলাম এই আর কি। আর এখন বাথরুমে কিছু জামা কাপড় রয়েছে, এটা গুছিয়ে সেগুলো যাব মানে ধুতে। ওইগুলো ধোয়া টোয়া হয়ে গেলে তারপরে একবারে স্নান করে নেব। দেখো এখন হয়তো ওই 12টা বেজে গেছে, তাও আমার স্নান হয়নি। তাই এখন আবার বেরিয়ে পড়েছি, মানে কোথায় যাচ্ছি যে ওই যার বাড়ি তো আমার সামনেই, এই যে ওই সামনে গ্রিন কালারের বাড়িটা, সেখানেই যাচ্ছি। কারণ প্রেশার কুকার আনতে যাচ্ছি। আমাদের এইখানে একটা প্রেশার কুকার রয়েছে, কিন্তু সেটা ভালোভাবে সিটি মানে হয় না, হয়তো রবারটা ঢিলা হয়ে গেছে। তার জন্য ভাবলাম যে ঠিক আছে দিদির কাছ থেকে প্রেশার কুকার নিয়ে আসি। আর আমাদের ভালো প্রেশার কুকারটা তো ওইখানে নিয়ে গেছে, আবার ওই 5 লিটারের প্রেশার কুকার কে টেনে আনবে, তার জন্য দিদির ঘরে চলে আসলাম। আর তোমাদের একটু দেখাচ্ছি, দিদি আগে নিচে থাকতো, এখন উপরের রুমে চলে এসছে। এটা দিদির বেডরুম আছে, ওই সাইডে আরও দুটো বেডরুম আছে, পরে একদিন তোমাদের ডিটেলসে ঘুরে দেখাবো। এখন ঝটপট গিয়ে বাবুর খিচুড়িটা বসিয়ে দিই। তো তোমাদের একটু দেখাচ্ছি যে এইখানে কি ফুল হয়েছে। আমি এখানে কাগজ ফুল গাছ লাগিয়ে গেছিলাম, আমি চলে যাওয়ার পরেই ফুল ফুটেছে। আর এই দেখো এইটা হাজারি গোলাপ না কি গোলাপ ফুল বলে। আর এই গাছগুলো খুব সুন্দর হয়েছে না, চা পাতা দেওয়া হয়েছে মানে গাছের গোড়ায়। তাই সেগুলো তা সকালবেলা দেখো সবার জন্য রান্না হয়েছে, কারণ আমাদের বাড়ি বর্তমানে অনেক লোকজন রয়েছে। তো ভাজা হয়েছিল সকালে সবার জন্য ডিমের অমলেট, আর হয়েছিল রুটি। সমস্ত কিছু সকালের খাবার দাবার খেয়ে তারপর দেখো এখানে জামা কাপড় ধুতে চলে এসেছি। সাদা প্যান্টটা না আলাদাই ভিজিয়েছিলাম, আর আমার মানে কুর্তিটা থেকে রং উঠতো, তার জন্য ওটাকে এখনও ভিজাইনি। ভাবলাম যে এইগুলো আগে ধুয়ে নিই সাদা জিনিসগুলো, তারপর ওই মানে ওই কুর্তিটা আলাদা সার্ফ দিয়ে ভিজিয়ে দেবো। তার ঝটাপট জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে স্নান করে নেব।
এটা আমাদের কমন ওয়াশরুম, আর আমার রুমের সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম বানানো হয়েছে, কারণ তোমাদের দাদাভাই এইখানে যখন থাকতো, মানে এইখানে মানে 5 বছর এইখানেই হয়তো পোস্টিং ছিল। আমার প্রেগনেন্সির কারণে মানে অনেকটা টাইম এখানে থাকতে হয়েছে, তার জন্য না মানে ওই সকালে উঠে তাড়াহুড়ো করে ডিউটি যেতে ও সেই কারণেই ওই রুমের সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম বানানো হয়েছে। তারপরে আমার রুমটা ভীষণ বড়, এবার ভাবছি যে জায়গা যেহেতু রয়েছে তাহলে একটা বানিয়েই নিয়ে যাক, এই আর কি। তো আমার স্নান টান হয়ে গেছে, এখন মুখ হাত পা একটু ক্রিম ট্রিম লাগিয়ে নেব, জামা কাপড়গুলো মেলে চলে আসলাম রুমে। পিসি বাড়ি যাওয়ার কথা ছিল, সেখানে আর যাবো না, কারণ বাবার শরীরটা ভালো না। মা বললো যে আমি তোমাদের জন্য রান্না করছি, তোমরা এখানেই খেয়ে নিও, আর যদি ভালো লাগে তাহলে হয়তো রাত্রের দিকে মানে যেও, এই আর কি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে। আর রাতের দিকে না মানে পিসি বাড়ি থেকে খাবার পাঠিয়ে দেওয়া হয়েছিল, আমরা গেছিলাম, গিয়ে বাবু কান্না করছিল বলে চলে এসেছি। তা আমি আর তোমাদের দাদাভাই খেয়ে এসেছিলাম তাড়াহুড়ো করে, আর মা বাবার জন্য খাবার নিয়ে এসেছিলাম। তা মা আবার বলছে যে ঠিক আছে তুমি একটু রুটি খেয়ে নাও। তা মা আমার জন্য আবার দুটো রুটি বানিয়ে দিল, সেটাই আমাকে রাতে আবার খেতে দিচ্ছিলো সোয়াবিনের তরকারি দিয়ে।